আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের অনুশীলনীর 56 পেজের 3 নংয়ের 6 থেকে 10 পর্যন্ত এই অঙ্ক কয়েকটা করব, মানে এখান থেকে এই পর্যন্ত করব। পূর্বের ক্লাসে আমরা 1 থেকে 5 পর্যন্ত করেছি। ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তাহলে আমরা শুরু করছি 3-এর 6 নং দিয়ে। 6 নং এখানে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে প্রথম পদ এ সমান হচ্ছে 9, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে -2। আমাদের বের করতে হবে হচ্ছে পদ সংখ্যা এবং এনতম পদ এবং এস এন অর্থাৎ সমষ্টি দেওয়া আছে, এবং আমি এখানে লিখছি এস এন সমান হচ্ছে -144। দেখো এখান থেকে আমরা খুব সহজেই এন এর মানটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা সমষ্টির সূত্র দেব। দেখো সমষ্টির সূত্র যদি দিই, যেহেতু সমান্তর ধারা তাই আমরা সমষ্টির সূত্রটা দেব n by 2 into 2a plus n minus 1 into d সমান হচ্ছে -144 বা এন বাই 2। এবার আমরা মানগুলো বসিয়ে দেব। 2 ইন্টু এর মান হচ্ছে 9 প্লাস এন মাইনাস 1 ডি এর মান হচ্ছে -2 সমান হচ্ছে -144। তাহলে এখানে আমরা গুণ করি 9 দুগুণে 18 প্লাস মাইনাসে -2n মাইনাসে মাইনাসে প্লাস 2 আর 1 গুণ করলে 2 হয় সমান -144 বা এন বাই 2। দেখো এখানে 18 আর 2 যোগ করলে হয় 20, বিয়োগ হচ্ছে 2n সমান হচ্ছে -144। এখন দেখো এখান থেকে যদি আমরা 2 কমন নেই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, 2 দিয়ে 20কে ভাগ করলে হবে 10, বিয়োগ 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়, তাই এখানে এন হবে সমান হচ্ছে -144। এখন আমরা এই 2 আর 2 কেটে দিলাম। তাহলে এখানে দেখো এন দিয়ে আমরা গুণ করব, এন দিয়ে গুণ করলে হয় 10n minus N আর এন গুণ করলে এন স্কোয়ার এবং -144 এই পাশে নিয়ে আসলে প্লাস 144 হবে সমান 0। দেখো এখন আমরা এটা এখান থেকে মাইনাস কমন নেই, এন স্কোয়ার এটাকে আগে লিখলাম, প্লাস মাইনাস এখানে হবে -10n plus মাইনাসে -144 সমান হচ্ছে 0। এবার আমরা মাইনাসটা বাদ দিয়ে লিখবো, যেহেতু অপর পাশে 0 আছে আমাদের।
তাই আমরা মাইনাসটা বাদ দিয়ে লিখতে পারি n square minus 10n minus 144 সমান হচ্ছে 0। দেখো এখন আমরা হচ্ছে মিডল টার্ম করব। মিডল টার্ম আমরা যদি আমরা 18 আর 8 নেই, এন স্কোয়ার এখানে যেহেতু -10 আছে, দেখো আমি যদি 18 এবং 8 নেই, মিডল টার্মের ক্ষেত্রে 18 এবং 8 আমরা যদি গুণ করি তাহলে 144 হয়। এবং দেখো 18-র আগে যদি মাইনাস দিই এবং 8-এর আগে যদি প্লাস দিই, অর্থাৎ 18 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে আমার 10 হয়। তাহলে এখানে আমি লিখব -18n plus 8n minus 144 সমান হচ্ছে 0। বা এখান থেকে এন কমন নিলে হবে এন মাইনাস 18, আর এখানে প্লাস 8 কমন নিলে এন মাইনাস 18। দেখো 8 যেহেতু কমন নিলাম, এখানে 8 দিয়ে 144কে ভাগ করলে 18 হবে। এখন দেখো এখানে এন মাইনাস 18, এখানেও এন মাইনাস 18, তাহলে আমি এখানে এন মাইনাস 18টা কমন নেব। কমন নিলে এখানে থাকতেছে এন আর এখানে থাকতেছে প্লাস 8 সমান 0। আমরা জানি একাধিক রাশির গুণফল 0 হলে তাদের আলাদা আলাদাভাবে 0 লেখা যায়। তাহলে এখানে আমরা এখানে লিখতে পারি এন মাইনাস 18 সমান 0 এবং এন প্লাস 8 সমান হচ্ছে 0। সুতরাং এন সমান হচ্ছে 18 আর এখানে এন সমান হচ্ছে -8। এটা মান ঋণাত্মক আসার কারণে এটা আমাদের গ্রহণযোগ্য হবে না। এখানে আমরা লিখে দিব গ্রহণযোগ্য নয়। তাহলে দেখো আমরা এন এর মানটা পেয়ে গেলাম, এন এর মান হচ্ছে 18। তাহলে দেখো আমরা ছকে 6 নং অঙ্কে এখানে বলেছে এনতম পদসংখ্যা এন, তাহলে এন এর মান আমরা পেয়ে গেলাম। এন এর মানটা আমরা পেলাম হচ্ছে 18। এবার হচ্ছে এনতম পদ অর্থাৎ এ এন আমরা বের করব হচ্ছে এ এন। তাহলে দেখো এখানে আমরা বের করতে পারবো এ এন সমান আমাদের এ এন অর্থাৎ এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। এবার মানগুলো বসিয়ে দিই, এর মান 9, এন এর মান আমরা পেয়েছি 18 বিয়োগ 1 এবং ডির মান হচ্ছে -2। তাহলে 9, দেখো এখানে প্লাস 18 থেকে 1 বিয়োগ করলে 17 ইন্টু হচ্ছে -2 যদি করি তাহলে এখানে 9 প্লাস মাইনাসে মাইনাস 17 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে -34। এবার 34 থেকে আমরা যদি 9 বিয়োগ করে দিই তাহলে হয় হচ্ছে 25। দেখো এখানে হয় 34 থেকে 9 বিয়োগ করলে 25 হয়, যেহেতু 34টা বড়, 34 আগে মাইনাস আছে তাই এখানে আমার মাইনাস হবে, অর্থাৎ এনতম পদটা হচ্ছে আমার -25। তাহলে দেখো ছকে এখানে আমি লিখতে পারি এনতম পদটা হচ্ছে আমার -25। এই হয়ে গেল আমার 6 নং। এবার আমি 7 নং অঙ্কে চলে যাব। নং অঙ্কটা দেখো 7 নংয়ে আমাদের কী কী দেওয়া আছে, এ সমান 7, ডির মান নেই, এখানে পদসংখ্যা এন মানে এনতম পদসংখ্যা এন মানে এন সমান হচ্ছে 13 এবং এ এন সমান হচ্ছে 35। আমাকে এখানে ডির মান বের করতে হবে এবং এস এন অর্থাৎ সমষ্টি বের করতে হবে। তাহলে দেখো এই এ এন থেকে আমি এখানে এন এর মান বের করতে পারবো। এখানে আমি লিখে নিই এ এন সমান হচ্ছে 35। এবার আমি এনতম পদের সূত্র দিব A plus N minus 1 into D সমান হচ্ছে 35। এবার আমি মানগুলো বসিয়ে দিই, এর মান 7, এন এর মান হচ্ছে আমার 13 বিয়োগ 1 এবং ডি এর মান হচ্ছে আমার, ডির মানটা হচ্ছে আমাকে এখানে বের করতে হবে, সমান হচ্ছে 35। 7 প্লাস 13 থেকে 1 বিয়োগ করলে হয় 12 ডি সমান হচ্ছে 35 বা 12 ডি সমান 35, 7 ওই পাশে গেলে বিয়োগ হবে 7। তাহলে এখানে দেখো 12 ডি সমান হচ্ছে 35 থেকে 7 বিয়োগ করলে হয় হচ্ছে 28 বা ডি সমান 28 ভাগ হচ্ছে 12। দেখো এবার যদি আমরা একটু কাটাকাটি করি, ডি সমান 4 দিয়ে কাটাকাটি করি, দেখো 4 দিয়ে 12কে কাটলে 3 হয় এবং 28কে কাটলে 7 হয়, অর্থাৎ ডির মান হচ্ছে আমাদের 7/3। দেখো ডির মানটা আমরা পেলাম 7/3। এবার আমরা বের করব হচ্ছে এস এন, যেহেতু আমাদের এখানে সমষ্টিটা বের করতে বলেছে এস এন। তাহলে দেখো এবার আমরা বের করব হচ্ছে এস এন, এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। এবার আমি মানগুলো বসিয়ে দেবো। দেখো এন এর মান হচ্ছে আমার এখানে 13/2, 2 ইন্টু এর মান 7 প্লাস এন এর মান 13 বিয়োগ 1 এবং ডির মানটা আমরা বের করেছি 7/3। তাহলে দেখো এখানে হচ্ছে আমার 13/2, 7 দুগুণে 14 যোগ বিয়োগ করলে দেখো 12 হয়, 12 ইন্টু 7/3। তাহলে দেখো 13/2 এখানে হচ্ছে 14 যোগ 3 দিয়ে যদি 12কে কাটি আমরা 4 হয়, 4 আর 7 গুণ করলে 28 হয়। তাহলে এখানে আমার হচ্ছে 13/2 গুণন 14 আর 28 যদি আমরা যোগ করি তাহলে হয় হচ্ছে এখানে আমার 42। এবার 2 দিয়ে আমি 42কে কাটলে দেখো 21 দুগুণে হচ্ছে 42। এবার আমি 21 আর হচ্ছে 13 গুণ করব, 21 আর 13 গুণ করলে হয় আমার 273। তাহলে দেখো এটা আমি 7 নং নিয়ে সমষ্টিটা বের করে ফেললাম, আমার সমষ্টিটা হচ্ছে 273। তাহলে এস এন এখানে আমি লিখতে পারি হচ্ছে 273 এবং আমার ডির মানটা বের করেছি, আমার ডির মানটা হচ্ছে 7/3 হয়ে গেল আমার 7 নং। এবার আমি 8 নং অঙ্কটা করব। দেখো 8 নংয়ে যাচ্ছি।
এই যে 8 নং, 8 নং দেখো এখানে আমার কি কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে ডি সমান 7, এন সমান 25 এবং এস এনটা দেওয়া আছে, এস এন হচ্ছে আমার এখানে 2000। তাহলে এখান থেকে সমাধান করে আমাকে এনতম পদ এবং এর মানটা বের করতে হবে। দেখো এস এন মানে সমষ্টি, এখান থেকে আমরা দেখো এর মানটা বের করব, সমষ্টির সূত্র দেব আমরা এখানে n by 2, 2a plus n minus 1 into d সমান হচ্ছে 2000। বা এবার আমি মানগুলো বসিয়ে দিই। দেখো এন এর মান হচ্ছে আমার 25 বাই 2, 2a plus N এর মান হচ্ছে 25 বিয়োগ 1 এবং ডির মান হচ্ছে আমার 7 সমান হচ্ছে 2000, বা 25 বাই 2 2a plus 25 থেকে 1 বিয়োগ করলে হয় 24 ইন্টু 7 সমান হচ্ছে 2000, বা 25 বাই 2 2a plus 24 আর 7 আমরা গুণ করব, 24 গুণন 7 করলে হয় হচ্ছে 168, 168 সমান হচ্ছে 2000, বা 25 বাই 2, এখান থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে দেখো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, ভাগ করলে এখানে এ হয় প্লাস 168কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে 84 সমান হচ্ছে 2000। দেখো এখন এই 2 আর এই 2 আমরা কেটে দিলাম। এবার দেখো এ প্লাস 84, এই 25টা আমরা অপর পাশে নিয়ে নেব, অপর পাশে নিলে ভাগ হয়ে যাবে, যেহেতু এই পাশে গুণ আছে, অর্থাৎ 2000 ভাগ হচ্ছে 25, আমরা 2000কে 25 দিয়ে ভাগ করলে হয় 80। তাহলে দেখো বা এ প্লাস 84 সমান হচ্ছে 80, অর্থাৎ 25 দিয়ে যদি আমরা 2000কে কাটি তাহলে 80 হয়। এবার আমার এ সমান 84টা অপর পাশে নিয়ে নেব, 80 বিয়োগ হচ্ছে 84, সুতরাং এ সমান 80 থেকে 84 বিয়োগ করলে হয় -4। তাহলে দেখো এর মানটা আমি পেয়ে গেলাম, এর মানটা হচ্ছে আমার -4। তাহলে দেখো 7-এর এখানে এর মান হবে হচ্ছে আমার -4। এবার আমাকে বের করতে হবে এনতম পদ। তাহলে এখানে আমি এনতম পদটা বের করব। এনতম পদ এ এন সমান হচ্ছে a plus n minus 1 into d। এবার মানগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে -4 প্লাস এন এর মান আমার 25 বিয়োগ 1 এবং ডি এর মান হচ্ছে 7, বা -4 প্লাস 25 থেকে 1 বিয়োগ করলে হয় 24 ইন্টু 7 সমান দেখো -4 প্লাস 24 এবং 7 আমরা গুণ করব, 24 আর 7 গুণ করলে হয় 168 সমান 168 থেকে আমরা যদি 4 বিয়োগ করি তাহলে হয় 164। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম এনতম পদটা হচ্ছে আমার 164। তাহলে 7 নং এর এখানে আমি এনতম পদের এখানে লিখতে পারি 164। দেখো আমার 7 নংটাও হয়ে গেল। দেখো এবার আমরা 9 নম্বরটা করব। দেখো 9 নম্বর এখানে আমাদের কি কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে ডির মান, ডির মান হচ্ছে -3/4, এন এর মান দেওয়া আছে হচ্ছে 15 এবং এস এন সমান হচ্ছে 165 বাই হচ্ছে 4। তাহলে দেখো এখানে আমরা সমষ্টি সূত্রটা দেব। সমষ্টি সূত্রটা হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d সমান হচ্ছে 165 ভাগ হচ্ছে 4। বা এবারে মানগুলো বসিয়ে দেই, এন এর মান হচ্ছে 15/2, এখানে হবে 2a a plus N এর মান 15 বিয়োগ 1 এবং ডির মান হচ্ছে -3/4, আর পাশে হচ্ছে 165 বাই 4। দেখো 15/2 আমি অপর পাশে নিয়ে নেব, তাহলে এ পাশে থাকবে হচ্ছে 2a plus 15 থেকে 1 বিয়োগ করলে হয় 14 এবং এখানে থাকে -3/4 সমান 165 বাই 4 গুণন হচ্ছে উল্টে যাবে 2 পরে নিচে হচ্ছে 15 বা 2a plus মাইনাসে মাইনাস। দেখো আমরা যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে 2 এবং 7, 3 7 21 এবং নিচে হচ্ছে 2, আর এখানে যদি আমরা এটাকে 2 দিয়ে কাটি তাহলে 2 হয় এবং 165কে যদি আমরা 15 দিয়ে ভাগ দিই তাহলে 11 হয়, তাহলে এখানে হচ্ছে আমার 11/2 বা 2a সমান হচ্ছে 11/2, এপাশে বিয়োগ আছে অপর পাশে যে প্লাস হবে 21/2 বা 2a সমান এখানে আমরা লসাগু করে দিই 2, 11 যোগ হচ্ছে 21 বা 2a সমান 11 আর 21 যোগ করলে দেখো 32/2 বা 2a সমান দেখো 2 দিয়ে 32কে কাটলে হয় 16 দুগুণে 32 অর্থাৎ 16 বা এ সমান 16/2, সুতরাং এ সমান হচ্ছে 8, 2 দিয়ে 16কে কাটলে 8 হয়। দেখো 9-এর এর মানটা আমরা পেয়ে গেলাম, আমাদের এর মানটা হচ্ছে 8। তাহলে দেখো 9-এর ছকে এখানে এর মানটা আমরা 8 লিখতে পারি। এবার আমরা এনতম পদ বের করব, তাহলে এখানে আমি এনতম পদ বের করব। এনতম পদ এ এন সমান a plus n minus 1 into d। এবার মানগুলো বসিয়ে দিই, এর মান 8, এন এর মান 15 বিয়োগ 1 এবং ডির মান হচ্ছে -3/4।
তাহলে দেখো 8 প্লাস 15 থেকে 1 বিয়োগ করলে হয় 14 ইন্টু -3/4। দেখো আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে এখানে হচ্ছে আমার 7 2, অর্থাৎ 8 মাইনাস 3 7 21 বাই 2। এখানে আমরা একটু লসাগু করে দিই, লসাগু হবে হচ্ছে 2, 8 আর 2 গুণ করলে হয় 16 বিয়োগ 21 সমান, দেখো 21 থেকে 16 বিয়োগ করলে হয় হচ্ছে 5, মাইনাস 5, যেহেতু 21 বড়, -5/2। তাহলে দেখো এ এন অর্থাৎ এনতম পদটা হচ্ছে -5/2। তাহলে এখানে আমরা লিখতে পারি এনতম পদটা হচ্ছে -5/2। এবার হচ্ছে আমরা সর্বশেষ 10 নম্বর অঙ্কটা করব। তাহলে আমরা 10 নম্বর অঙ্কটা শুরু করে দিই। আমাদের এর মান দেওয়া আছে এ সমান 2, ডি সমান 2 এবং এস এন দেওয়া আছে। এস এন হচ্ছে দেখো এ ডি এর মান দেওয়া আছে, এখান থেকে আমরা এন এর মানটা বের করব এস এন থেকে। দেখো আমরা তাহলে এস এন মানে সমষ্টি সূত্র দেব n by 2 into 2a plus n minus 1 into d সমান হচ্ছে 2550। বা এবার মান বসিয়ে দেব n by 2 2 into 2 n minus 1 এবং ডির মান হচ্ছে আমার 2 সমান 2550 বা এন বাই 2 এখানে 4 প্লাস 2n minus 2 সমান হচ্ছে আমার 2550 বা এন বাই 2 এখানে আমার 2n, দেখো 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, সমান হচ্ছে 2550 বা এন বাই 2 এখানে আমি যদি 2 কমন নিয়ে দিই তাহলে হবে এন মাইনাস 1 সমান 2550 বা দেখো এই 2 2 কাটা, এন দিয়ে আমরা গুণ করে দেবো এন স্কোয়ার মাইনাস এন এবং 2550-এর পাশে আসলে মাইনাস হয়ে যাবে সমান হচ্ছে 0। দেখো এবার হচ্ছে মিডল টার্ম করব। মিডল টার্ম যদি করি এখানে আমরা 50 আর 51 নিলেই হবে, 50 এবং 51 গুণ করলে 2550 হয় এবং 51 থেকে 50 বিয়োগ করলে 1 হয়। তাহলে এখানে আমরা দিব হচ্ছে 51 এন প্লাস 50 এন মাইনাস 2550 সমান 0। দেখো দেখো প্লাস হবে, 4 থেকে 2 বিয়োগ করলে প্লাসের 2, তাহলে এখানে আমার প্লাস হবে এবং এখানেও প্লাস হবে, তাহলে এখানে আমার 51টা প্লাসের হবে এবং 50টা হচ্ছে মাইনাসের হবে। দেখো কারণ হচ্ছে 51 থেকে 50 বিয়োগ করলে আমার প্লাসের 1 থাকবে, এর জন্য এখানে প্লাস হবে, তাহলে এখানে প্লাস, এখানে হবে মাইনাস 50 এবং এখানে 50 কমন নিলে হয় এন মাইনাস 50 দিয়ে 2000 550কে ভাগ করলে 51 হয়, সমান হচ্ছে 0। এখন দেখো এখান থেকে আমরা এন প্লাস 51 এটা আমরা কমন নেব, এন প্লাস 51 কমন নিলে থাকে হচ্ছে এন মাইনাস এখানে থাকে হচ্ছে 50 সমান হচ্ছে 0। দেখো আগে বলেছি একাধিক রাশির গুণফল 0 হলে তাদের আলাদা আলাদাভাবে 0 লেখা যায়, তাই আমরা লিখতে পারি এন প্লাস 51 সমান হচ্ছে 0 এবং এন মাইনাস 50 সমান হচ্ছে 0। সুতরাং এন সমান হচ্ছে মাইনাস 51। এটা গ্রহণযোগ্য নয়, যেহেতু ঋণাত্মক এসেছে, গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখো এটা যদি করি এন সমান হচ্ছে 50, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এন এর মানটা আমি পেয়ে গেলাম, এন এর মান হচ্ছে আমার 50। তাহলে 10 নংয়ে দেখো এন এর মান অর্থাৎ পদ সংখ্যা হচ্ছে আমার 50, এখানে আমি লিখে দিলাম 50। এবার আমি এনতম পদ অর্থাৎ এ এন বের করব। তাহলে এখানে আমি বের করব এ এন সমান হচ্ছে A plus N minus 1 into D। আর মান বসিয়ে দিই, এর মান 2, এন এর মান 50 বিয়োগ 1 এবং ডির মান হচ্ছে 2। তাহলে এখানে লেখা যায় 2 প্লাস 50 থেকে 1 বিয়োগ করলে হয় 49 ইন্টু 2, অর্থাৎ 2 প্লাস 49 দুগুণে হচ্ছে 98। তাহলে দেখো যোগ করলে হয় 100। এই হচ্ছে আমার এ এন অর্থাৎ এনতম পদটা হচ্ছে 100। তাহলে 10-এর এনতম পদ হবে এখানে হবে হচ্ছে 100। দেখো আমার সম্পূর্ণ ছকটাই হয়ে গেছে। আমরা পূর্বের ভিডিওতে 1 থেকে 5 পর্যন্ত করেছি এবং এই ভিডিওতে আমরা 6 থেকে 10 পর্যন্ত অঙ্ক করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।